গোল্ডেন স্টার পার্ক। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বিনোদন কেন্দ্র, যেমন ফুলের স্বর্গরাজ্য, দেখার মতো একটি ফুলে ফুলে ভরা। কি নেই এই সেই পার্কে। বলছিলাম নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজের পাশে দড়ি নবীপুর বোখারিনগরে তোলা হয়েছে একটি সুন্দর বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সেই রকম একটি বিনোদনের প্রাণ কেন্দ্র। এখানে রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন রকমের রাইড, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন ধরনের খাবার, চারদিকে বিভিন্ন ধরনের ফুলের বাগান, পিকনিক করার স্পট সহ আরও বিভিন্ন আকর্ষণীয় স্থান রয়েছে এই গোল্ডেন স্টার পার্কে। ঢাকার কাছাকাছি হওয়ায় প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ভিড় করছে এই গোল্ডেন স্টার পার্কে। পার্কের ভিতর ঢুকলে মনে হয় আপনি বিদেশে কোনো পার্কে আছেন। আপনার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু বান্ধবকে নিয়ে সময় কাটানোর জন্য চলে আসতে পারেন নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। নাগরিয়া গোল্ডেন স্টার পার্কে যাওয়ার একেবারে সহজ পদ্ধতি, বাসে ঢাকা থেকে নরসিংদী নাগরিয়াকান্দি যাওয়ার জন্য গুলিস্তান, মহাখালী বা কমলাপুর, সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বিভিন্ন কোম্পানির বাস সার্ভিস চলাচল করে, সেই বাসে করে নাগরিয়াকান্দি ব্রিজে নেমে যেতে পারবেন। গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাসে ও বনানী হতে পিপিএল সুপার বাসে নাগরিয়াকান্দি ব্রিজে নেমে যেতে পারবেন। একেবারে সহজ রাস্তা।
ট্রেনে ঢাকা থেকে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে আসতে কমলাপুর বা বিমানবন্দর রেল স্টেশন থেকে মহানগর বা অনন্তনগর এক্সপ্রেসে নরসিংদী আসতে পারবেন। এছাড়া চট্টগ্রামী যে কোনো ট্রেনে নরসিংদী আসতে পারেন। রেল স্টেশন থেকে নেমে সিএনজি অথবা বাসে সরাসরি পার্কে চলে আসতে পারেন। নতুন সাজে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক। টিকিটের মূল্য 100 টাকা, সাথে যে কোনো একটা রাইড ফ্রিতে চড়তে পারবেন। বা যারা পিকনিক বা কোনো অনুষ্ঠান করার জন্য বুকিং দিতে চান, তারা আগে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার হলো 01915676657 অথবা 01949115000। বাঞ্ছারামপুর থেকে যেতে চাইলে নৌকা যোগে মরিচা ঘাট থেকে সরাসরি নাগরিয়াকান্দি ব্রিজে নিচে চলে যাবেন, অথবা বাসে গেলে বা সিএনজি দিয়ে গেলে কড়ইতলা ফেরিঘাট দিয়ে যেতে পারবেন। নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক এখন সবার মুখে মুখে সুপরিচিত একটি পার্ক, দেখলে মন জুড়িয়ে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব নিয়ে আবারও আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।